আমি লতিটা বসিয়ে দিচ্ছি। লতির জন্য এখানে আমি চিংড়ি মাছ, শুটকি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং বেশি করে রসুন দিয়ে, কাঁচামরিচ দিয়ে এগুলো কষিয়ে নিলাম। এখন আমি লতিটা দিয়ে দিব। লতিটা আমি আগে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, হালকা একটু হলুদ দিয়ে। এখানে আমি কোনো পানি অ্যাড করব না।